আসসালামু আলাইকুম। আপনারা বলবেন যে কিরে ভাই আবার কক্সবাজার কেন? কিন্তু এটা একটু স্পেশাল, কারণ আমাদের সাথে আবার চলে আসছে আমাদের আরেক ফ্রেন্ড মাহিন। সে ইতিমধ্যেই বাংলাদেশে চলে আসছে 2 দিন আগে, তাই তার জন্য আবার এই নতুন একটা ট্যুর প্ল্যান করা কক্সবাজারের। আর এই ট্যুরটা হবে সম্পূর্ণ রিল্যাক্স এবং কোনো ধরনের তাড়াহুড়া ছাড়া সম্পূর্ণ শান্তির একটা tour.
Hello brother, how are you? Good. আমরা এখন মেট্রো রেলে আছি আর চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আর এই হচ্ছে মাহিন, বাকি লোকজন সব মেট্রো রেলের উপরে।
ভাইয়া, কি অবস্থা?
এ ভাইয়া এই তো,
তোমরা অনেক লেট, ঠিক আছে? তোমরা ফার্স্ট আসবা, বারবার ফার্স্ট
আমরা অনেক লেট,
আমরা
আসবা।
তাই?
ফার্স্ট।
আমরা অল টাইম ফার্স্ট।
আচ্ছা,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ফাইনালি আমরা ইউনাইটেড হয়ে গেছি।
আমরা মেট্রোতে করে চলে আসি মতিঝিল, আর এই মতিঝিল থেকে চলে যাই সরাসরি কমলাপুর রেল স্টেশন। আর আমরা ওইখান থেকে আমাদের আরও একজন অ্যাড হবে আমাদের সাথে, আমাদের ফ্রেন্ড শিহাব।
সো আমাদের শিয়া চলে এসে পড়েছে এখন। আমরা এখন পার্টি করবো সবাই, পার্টি অল নাইট হবে আজকে রাতে। So we are going to buy some snacks.
5000 টাকা বাইর করা।
এই যে আগে টাকা চাওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। এরা সব টাকার পাবলিক, খালি টাকা চায়।
কন হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
ফাইনালি আমাদের সবার
ফাইনালি বিশ্বাস রেখেছে।
ফাইনালি যাচ্ছে, ফাইনালি যাচ্ছে।
অবশ্যই
সবসময় গাদ্দারি করে।
লাইটের অপোজিটে, ফাইনালি
একবার জাস্ট মিস করছি,
ফাইনালি
দুইবার দুইবার, একবার।
শিহাব কথা রাখছে।
একবার, প্রথমবার একটা ওটা বাদ।
এই আমরা আসলে জিতেছি।
Don't push back. Don't push back. Don't push back. Don't push back.
এরপর চলে আসলাম আমরা সবাই আমাদের কেবিনে। আর আমাদের কিন্তু কেবিনের টিকিট কাটা 4টা, আর বাকি 2টা হলো সিটের, কিন্তু আমাদের তো দরকার আড্ডা। সো আমরা কষ্ট কষ্টি করে সবাই মনে করলেন যে এক কেবিনের ভিতরে চলে আসছি। প্রতিবারের মতো আমি আর আশিক বাসা থেকে খাবার নিয়ে আসছি। আমি নিয়ে গেছিলাম নুডলস আর আশিক নিয়ে আসছিল পেটিস। দেন সবগুলো খাওয়া দাওয়া শেষ করে এইখান থেকে একদম আবার নতুন করে চিল করা শুরু করলাম।
রং টাইমে ক্যামেরা অন করে।
আমরা আড্ডা দিতে দিতে এবং কখন যে সময় চলে গেছে সেটা বুঝতেই পারি নাই। পরে দেখি যে বাইরে তাকায় সূর্য আলো ফুটে গেছে। এরপরে আমরা চট্টগ্রামে নামি এবং চট্টগ্রাম থেকে নাইমা একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়, কারণ চট্টগ্রাম থেকে নাইমা আমাদের ডিসিশন ছিল ট্রেনে করে আবার কক্সবাজার যাওয়ার। তো ওইটাই ছিল আমাদের সব থেকে বড় ভুল, কারণ ওই মেল ট্রেনে যাইতে মানে এতক্ষণ আসার পরে আবার ওই ধরনের জার্নি করে যাওয়াটা আমাদের জন্য খুবই কষ্টকর ছিল।
Yo, I got a lot of shit to say, so I'ma do this at brave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for
Cox's Bazar railway station.
বাজে এক্সপিরিয়েন্স।
हम लोग लोकल पे और नहीं आएंगे, हमारी गान फाट।
আর আর কখনো ট্রেন দিয়ে আসবো না।
ভাই পুরোপুরি bad first.
এই রাস্তাটা।
We are very disappointing, bro. We are very disappointed.
রাস্তা রাস্তা
I am English so weak. My English so weak.
I am talking English.
Yes.
রাস্তা।
আমাদের এতটা খারাপ লাগার প্রধান কারণ হচ্ছে এই ট্রেনগুলো অনেকবার অনেক অনেক জায়গায় দাঁড়ায় এবং তার মধ্যে সবথেকে প্রবলেম হচ্ছে গরম। আর আমরা যেহেতু সিট পাই নাই, কারণ আমাদের টিকিট কাটা হয়েছে পরে, এইখানে আইসে সেরা কাটা হয়েছে, এটাই ভুল ডিসিশন ছিল। আর আগে থেকে টিকিট কাটলে হয়তো বা অনেক সুন্দর মতো যাইতে পারতাম। আর এই ট্রেনটা মনে হয় অনেক অনেক লেট করে আর কি, তাই। এরপর আমরা কক্সবাজার স্টেশন থেকে চলে গেলাম সরাসরি শ্বশুরবাড়ি হোটেলে, আর খাওয়া দাওয়া করে ওইখান থেকে যাতে আমরা ইজিলি হোটেলগুলো খুঁজতে পারি।
আর আমরা এখন সকালের নাস্তা করার জন্য রেডি, এবং এই যে ভাইয়ারা নাস্তা নাস্তা সবাই সব করতেছে। আমরা আছি এখন শ্বশুর বাড়িতে। মাহিন, কি খবর?
আপাতত টায়ার্ড, ইনশাল্লাহ একটু পরে ঠিক হয়ে যাবে।
আপনার রুচি রসিক ভাই, আপনার কি খবর?
ভাই, we are learning English. আলহামদুলিল্লাহ ভালো।
আর আপনার?
We are learning English. Eating, eating.
আশিক ভাইয়া, আপনার কি খবর? খুবই খিদা, খুবই খিদা লাগছে। আমারও খুবই খিদা লাগছে। তো খাওয়া দাওয়া ট্রাই করতেছি, মুখ টুক পুরো অবস্থা খারাপ। আর এখন আছি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের হোটেল খোঁজা। হোটেল খোঁজার জন্য রওনা দিচ্ছি। কোন কোন হোটেলে দেখবা তৌসিফ?
Green Nature, Ramada, Simon, Nisarga, Sea Princess.
জলতরঙ্গ বাদ দিবি কে?
জলতরঙ্গতে আসলে কথা বলছিলাম, কিন্তু আমরা রুম পাইনি,
বাইরে অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল নাই।
ভাইয়া, আপনার এতগুলা হোটেল দেখে কি এক্সপিরিয়েন্স হলো?
আসলে আমি ফার্স্টে সাইমনে গেলাম, যাওয়ার পর দেখলাম রুম দিতে পারতেছে না, আমি আধা ঘন্টা ওয়েট করলাম। পরে রামাদাতেও গেলাম, রামাদাতেও ভালো একটা সার্ভিস পেলাম না, কারণ ওখানেও রুম নাই। পরে ভাবলাম গ্রিন নেচারে যাই, ওখানে যেয়ে দেখি কি হয়।
ওইখানে তো প্রথমে তো দেখে আসছি, পরে ভাবলাম যে অন্য জায়গায়।
প্রথমে না আমরা থার্ড টাইমে গেছি আর কি দেখতে আর কি, এই দুইটা দেখার পর।
আচ্ছা,
গ্রিন নেচারে মানে ফার্স্ট ক্লাস রুম, এটা দেখলেই সবার পছন্দ হবে ভিউ।
আমার আব্বু ফোন দিছে ভাইয়া, পরে
আর গ্রিন নেচারে দুবাই ভাইবস আছে একটা, তো সবাই এনজয় করতে পারবে।
প্রথমে আমরা অটোতে বইসা মজা করতেছিলাম, বাট এই গ্রিন নেচারে আসার পরে আমরা দেখলাম যে এইখানে 50% অফ চলতেছে। এই অনুযায়ী আমাদের বাজেট সব দিক দিয়ে টান টোন দিয়া দেখলাম যে না, থাকতে পারবো, এবং এত সুন্দর একটা রিসোর্ট যেহেতু হয়েছে আমরা একটু নিউ এক্সপিরিয়েন্স করি যে আসলে কেমন। তো এর জন্য আর কি এখানে থাকা। এবং আমরা যেহেতু আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট মানে মাহিন বাইরে থেকে এসেছে, তাহলে একটু তাদেরকে একটু আপ্যায়ন ভালো মতোই করতে হবে, এর জন্য আর কি এইটা। হোটেলে আসার পরে অনেক ধরনের মজা টজা করলাম এবং ফ্রেশ ট্রেশ হয়ে সবাই এরপরে চলে যেতেছি সমুদ্রে। সমুদ্র থেকে আসার পরে অনেক টায়ার্ড ছিলাম এবং অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে রাত হয়ে যাওয়ার কারণে আমরা চলে আসি শালিকে ডিনার করার জন্য, এবং এখান থেকে ডিনার করে আবার সমুদ্রে চলে যাই একটু বেঞ্চগুলোতে বসে থাকার জন্য।
ওই যে আমরা এটা খেতে পারলাম না, তাই ওরে হ্যান্ড ওভার করতেছি আমরা।
অ্যাওয়ার্ড দিছে।
ও এখনো এটা বাই করতে পারে নাই। ওটা ধরো হবে না, হবে না, হবে না, কিচ্ছু হবে না।
আমাদের হোটেলেই কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, আর এইখানে সকালবেলা চলে আসলাম এবং এখান থেকে কফি টফি মেক করে নিয়ে যাচ্ছি।
Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway. Push back. Don't push back. Don't push back. Don't push. That's the limit. Don't push back. Don't no, that's the limit. Don't push back. Don't no, that's the limit. Don't push back. Don't oh, that's the limit. Don't.
পরের দিন আমরা দামাদামি করে একটা চাঁদের গাড়ি নেই এবং এই চাঁদের গাড়িটা 2200 টাকায় রাজি হয়, কারণ এতটা কম দামে কখনোই রাজি হয় না তারা সিজনের সময়। এখন যেহেতু অফ সিজন চলতেছে এই কারণে। আর আমরা কিন্তু প্রত্যেকবারই বাইক নেই, বাইক বলতে স্কুটি চালাই সবাই। আর এইবার এই কারণে স্কুটি চালাবো না, যেহেতু আমাদের এবার একদম ফুললি রিল্যাক্স ট্যুর, সো এই কারণেই কিন্তু আমরা এই চাঁদের গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নেই। আর আমাদের এখানে ঝাউ বাগানে প্রবেশ নিষেধ, আসলেই নিষেধ।
That's a wrong number.
দেখতে দেখতে সবার ফটোশুট ডান, ঠিক আছে। তারপর যেদিন না ইয়াকুজা আসতেছে,
এরপর রাতে ডিনার করতে আইসা আবার একটু প্যারা খাই, কারণ এইখানে একটা চুনা খেয়ে গেছি বলতে গেলেই চলে। কারণ আমরা ডিনার করতে আসি ফাইন ডাইনে, আর ফাইন ডাইনে সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখানে প্রাইস। এক প্লেট ভাতের দাম, এক প্লেট বলতে ওইটার ভিতরে 3 প্লেটের মতো ভাত হবে, সো ওই 3 প্লেট ভাতের দাম নাকি 450 টাকা করে পড়ছে আমাদের অফ সিজনে, এমন না যে সিজনের সময়। আচ্ছা যাই হোক, কথা হলো যে ওইটার জন্য একটু প্যারা খেয়ে গেছি। আর এরপরে ওইখান থেকে আবার সরাসরি বাসায় চলে যাই।
যেদিন গাড়িটা এই ভিউটা দেখ,
আমাদের রাতে যায় ঘুমাইতে ঘুমাইতে প্রায় সকাল হয়ে গেছিল, এর জন্য আবার সকালে ঘুমায়া দেন আমাদের উঠতে উঠতে বিকাল হয়ে গেছে।
কোথায় যাচ্ছিস তুই?
এরপর আবার সবাই চলে আসছে বিকালবেলা বিচে, এবং সবাই এখানে একটু ঘোরাঘুরি করতেছে এবং সমুদ্রের ফিল নিচ্ছে।
হ্যাঁ, তোর লগে দৌড়াইতে গেলে আমি পড়ে যাবো গা।
হ্যালো গাইস, আমরা এখন যেতেছি সমুদ্রে। কক্সবাজারে এসে 6 বন্ধুর একটা দল সমুদ্রে হারিয়ে গিয়েছে,
সমুদ্রে হারিয়ে গেছে।
ঠিক আছে। তারপর তাদের আর কোনো সময় খুঁজে পাওয়া গেল না।
We are out of
We are out of nowhere, এখানে চলে আসলাম কক্সবাজারে।
Cox's Bazar.
সো ভিউগুলো দেখতেই পাচ্ছেন।
ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসি ডিনার করার জন্য আবার পালঙ্কি এবং তাজেদার দুইটা রেস্টুরেন্ট একসাথেই, এবং মানে আমরা আর কি পালঙ্কিতে খাওয়া দাওয়া করছি। কিন্তু এখানকার সব থেকে খারাপ বিষয় হলো ভাই, এখানকার সার্ভিস এতটা বাজে, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, নাকি জানি না আমাদের সাথে হয়েছে কিনা। আমাদের কাছে সব থেকে বাজে সার্ভিস মনে হয়েছে যে এই পালঙ্কিতে। আপনি যদি নর্মাল কোনো রেস্টুরেন্টেও যান তাহলে আপনি এর থেকে অনেক অনেক ভালো জায়গায় মনে করলেন যে খাবার দাবার খাইতে পারবেন, ভালো মতো সার্ভিস ভালো পাবেন। বাট এই পালঙ্কিতে প্রাইসও মনে করলেন যে অনেক আকাশ ছোঁয়া প্রাইস, এবং খাবার দাবারের মান ঠিক আছে মোটামুটি, কিন্তু মানে তাদের সার্ভিসটা এত যে বাজে আপনারা কল্পনাও করতে পারবেন না। এরপর আজকে যেহেতু আমাদের হোটেলের শেষ দিন, তো এর জন্য আমরা একটু হোটেলটা পুরো সম্পূর্ণ ঘুরে দেখতেছিলাম, আর আশেপাশে কি কি আছে, উপরে কি আছে না আছে সব দেখতেছিলাম।
এখন আছি আমরা গ্রিন নেচার রিসোর্টের রুফটপে, আর দেখতে পাচ্ছেন ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই দিক থেকে আপনি ফুললি সি ভিউ পেয়ে যাবেন। এবং আপনারা যদি আপনাদের ফ্যামিলির সাথে আসেন কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন এই রুফটপে, কারণ অনেক সুন্দর, মানে আপনারা একদম রিল্যাক্সে, কোনো হিবিজিবি কিছু নাই, একদম মানে কি বলবো ঠান্ডা মাথায় বসে আছেন সবাই মিলে। রিল্যাক্সের জন্য একদম বেস্ট একটা প্লেস, কারণ এখন অফ সিজন চলতেছে, এর জন্য আমাদের রেন্ট পড়ছে হলো, আমরা যে দুই বেডের নিছি চারজন, এর জন্য 9,000 টাকা করে পড়ছে। আর যেটা কাপল বেড নেওয়া হয়েছে আমাদের সেটা পড়ছে 5,000 টাকা। সো এরকমই এখন 50% ডিসকাউন্টের ভিতরে পড়তেছে। আর আপনারা যদি অফ সিজন ছাড়া আসেন তাহলে তো বুঝতেই পারতেছেন 50%-এর অফটা আর পাবেন না। এই হচ্ছে রেন্টের কথা, যে কত রেন্ট হইতে পারে। অনেকেই জিজ্ঞাসা করবেন যে ভাইয়া এটা রেন্ট কত, কত কিভাবে কি। আর বিভিন্ন আরো অনেক ধরনের রুম আছে, আপনারা অবশ্যই কথা বলে নেবেন, যে কারণ এটা আমাদের কোনো স্পন্সর ভিডিও না, আমি আসছিলাম ঘুরতে, সো ভিডিও করা দরকার ছিল, এর জন্য করে নিছি। আর আপনারা তাদের পেজে অথবা ইয়াতে নক করে দেখবেন যে কোনটা কোনটা কত রুম ফাঁকা আছে না আছে। তাই সো এই ছিল এই রুম রেন্ট কথা।
আমাদের যেহেতু আজকে রাতে রওনা দিতে হবে ঢাকার উদ্দেশ্যে, তাই আমরা চলে গেলাম বাসের টিকিট কাটতে। আর এখন যেহেতু অফ সিজন, তাই যে কোনো সময় কাটা যায়। এর জন্য আমরা চলে আসলাম ইম্পেরিয়ালের টিকিট কাটার জন্য এবং 6টা টিকিট কাটা দেন চলে গেলাম আবার বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে। ওইখান থেকে আমাদের কিছু শুটকি এবং বিভিন্ন ধরনের চকলেট মকলেট, তারপরে আরো বিভিন্ন ধরনের আচার কেনা বাকি ছিল, এর জন্য ওইগুলো কেনার জন্য চলে গেলাম ওইদিকে। এখান থেকে কেনাকাটা শেষ করে এরপর আবার আমরা লাস্ট বারের মতো বিচে চলে যাই এবং বিচে অনেকক্ষণ বসে থাকি এবং রেস্ট করি। এবং এমন টাইমে আমরা বিচে গিয়েছিলাম যে টাইমটা বেস্ট ছিল, সময়টা সূর্য অস্তের সময়, এবং ওই টাইমটা এত সুন্দর লাগে সমুদ্র যে কি বলবো আর বলার বাহিরে। আর এই টাইমটাতে আমরা দুজন, আমি আর আশিক সব থেকে বেশি এনজয় করছি, আর বাকিরা বেঞ্চে বসেছিল।
আমরা কি পাইছিল
ওইখানে কিছু পোলাপাইন থাকে যারা নাকি মাথা মাসাজ করে এবং বিভিন্ন ধরনের কাজ করে। তারা আমাদের ক্যামেরা ট্যামেরা দেখার পরে গান গাইতে চাইলো এবং আমরা ক্যামেরা ট্যামেরা ধরার পরে গান গাওয়া শুরু করলো। জিনিসটা আসলে অস্থির লাগছে।
হালা সাদা হালা মেঘ দেখিতে লাগে বালা বালা লাগে এই সাগরের জোয়ার ভাটার খেলা। সাদা হালা সাদা হালা মেঘ দেখিতে লাগে বালা বালা লাগে এই সাগরের জোয়ার ভাটার খেলা। এই সাগরে জাদু আছে দুঃখ ভুলি যাইবা, আপনার বিল্লা গরি ভালোবাসা পাইবা, আপনার বিল্লা গরি ভালোবাসা পাইবা। নাইলে সাগর পারতে দিনু কুড়াইও, himchori পাহাড় যাই মেঘে দরিও। বাড়ি তোমার বাঙা টুটে হাসি দিয়া মন কালাই চুরি, তোমার বাঁকা টুটে হাসি দিয়া মন কালাই চুরি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। হাই গো মুসমুসাইতো সোনার সানাইও তাড়াতাড়ি, হাই গো বন্ধু দেখো সোনা সানাইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমরা রাতের ডিনার শেষ করে বাসের জন্য ওয়েট করতেছিলাম, আর ইতিমধ্যে বুঝে গেছেন যে আমাদের ট্যুর এ পর্যন্তই ছিল। আর এই ট্যুরটা আমাদের একদম সম্পূর্ণ রিল্যাক্স, কোনো ধরনের এক্সট্রিম কোনো কিছু করা হয় নাই, একদম শুধুমাত্র ঘুরছি ফিরছি খাইছি দাইছি ঘুমাইছি। মানে ঘুম যে কি পরিমাণে দিছি এই ট্যুরে আপনি কল্পনা করতে পারবেন না। সকালবেলা ঘুমাইছি, আপনার বিকালবেলা একবারে উঠা দেন আবার মানে কখন যে দিন গেছে কখন রাত গেছে কিছু বুঝতে পারি নাই, মানে একদম পুরাই চিল ছিলাম এই ট্যুরটাতে। তো ভালো থাকবেন এবং নেক্সট ট্যুরে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Say.